আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, নাম কি?
ভাই এমডি রিফাত। ভাই আজকে চব্বিশ ঘন্টা হয়ে গেল ইতিপূর্বে, এখন পর্যন্ত কোনো কাউরে অনলাইনে দেখতে পাচ্ছি না, এমনকি ডলারের মাধ্যমে কাউকে ফোন করে কোথাও পাচ্ছি না।
মা বাবা।
মা বাপ থেকে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন, খুবই খারাপ লাগতেছে। এমন কোনোদিন হয় নাই আমাদের। আমি বলেন,
তো তো হঠাৎ করে এই পরিস্থিতি কেন হলো জানেন?
পরিস্থিতি হলো আমাদের ছাত্রদের আন্দোলন নিয়ে। আমাদের ছাত্ররা আন্দোলন করতে গিয়েছিল, ন্যায় চাইতে চেয়েছিল যে কোটা বিরোধী আন্দোলন করতে গিয়েছিল ছাত্ররা, কিন্তু আমাদের ছাত্রদেরকে আন্দোলন করতে দেওয়া হয়নি। ছাত্রলীগ এবং কি পুলিশ প্রশাসন সবাই মিলে আমাদের ছাত্রদেরকে দমাইতে চাইছে, বারবার দমাইতে চাইছে, শেষ পর্যন্ত ছাত্রদের উপর হামলা করতেছে। এখন এমন এক পর্যায়ে চলে গেছে যে আমাদের দেশের ভিতর গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। এখন এই কারণে আমার নেট অফ করে দিয়েছে, আর বাকিটা বলতে পারি না দেশে কি হচ্ছে না হচ্ছে।
ও, তো আর তো এ, ইতিমধ্যে আপনারা জানেন, এ, ঢাকা সিটির ভিতরে কিন্তু বর্তমানে কোনো নেট নাই এবং গ্রামীণ সিম এবং প্রত্যেকটা সিম কোম্পানি কিন্তু নেট বন্ধ রয়েছে। এবং আমি অনুরোধ করব, এ, যারা ঢাকা সিটির ভিতরে যেসব এ, বাড়িওয়ালা রয়েছেন, এ, প্রত্যেকটা ফ্ল্যাটের সামনে যেন তাদের ওয়াইফাই লাইনটা যেন এ, দ্রুত যেন তারা লাইনটা যেন কালেক্ট করে এবং তাদের পাসওয়ার্ডটা যেন তাদের গেটের সামনে দেয় এবং আমাদের ছাত্র ছাত্রী এবং যারা সাধারণ মানুষ রয়েছেন রাস্তাতে, তারা যেন সেখান থেকে পাসওয়ার্ডটা এত সহজ দিবে, এক থেকে আট সংখ্যা দিলে তারা যে কেউ নেটওয়ার্কের ভিতরে থাকতে পারবে এবং পরিবার এবং দেশ বিদেশে তারা যে কোনো বিষয়ে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, আমি একটা কথা বলতে চাচ্ছি, এখানে নেট নেটের কথাটা ঠিক আছে, নেট বন্ধ, কিন্তু এখন কারেন্টও বন্ধ। কারেন্ট থাকলে তো ওয়াইফাই চলবো নাকি? কারেন্ট নাই, ওয়াইফাই চলবো কীভাবে? আর মানুষ ওয়াইফাই অন করবো কীভাবে?
আপনারা জানেন হসপিটালে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ অসুস্থ রয়েছেন, হ্যাঁ, সেখানেও কিন্তু সেবা দেওয়া দরকার। তো।
সালাম আলাইকুম।